যশোরের চিকিৎসা সেবার প্রধান ও অন্যতম ভরসার নাম যশোর আড়াইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল। প্রতিদিন জেলার বিভিন্ন প্রান্ত থেকে শত শত মানুষ ছুটে আসেন এই হাসপাতালে চিকিৎসার আশায়, সুস্থতার প্রত্যাশায়। কিন্তু সেই আশার ঠিকানাতেই লুকিয়ে আছে এক ভয়াবহ বাস্তবতার চরম নোংরা ও অস্বাস্থ্যকর শৌচাগার। হাসপাতালের প্রায় প্রতিটি ওয়াশরুমে বিরাজ করছে অপরিচ্ছন্ন পরিবেশ। মেঝে ভেজা, দুর্গন্ধে ভরা বাতাস, ময়লা আবর্জনা স্তূপ আর ভাঙা পানির কল, এই চিত্র যেন হাসপাতালের শৌচাগারগুলোর নিত্যসঙ্গী। ফলে প্রতিদিন চরম দুর্ভোগ পোহাচ্ছেন চিকিৎসা নিতে আসা হাজারো রোগী ও তাদের স্বজনরা।
বাথরুমে আসতে গেলে সকালবেলা তো এখানে আসা যায় না, গন্ধই থাকা যায় না। এখন তো আছে গন্ধ বেরোচ্ছে না, এখন একটু ইয়ে কম দেয়, নাহলে ওখানে ইয়ে ভরা থাকে, ওখানে বাথরুমে আসা যায় না। এভাবে হলে সুস্থ মানুষ অসুস্থ হবে বেশি।
বিশেষ করে হাসপাতালের তিন নম্বর গেটে থাকা একমাত্র পাবলিক toilet টি অধিকাংশ সময় তালাবদ্ধ থাকে। এতে বহির্বিভাগে চিকিৎসা নিতে আসা রোগী ও স্বজনদের অনেক সময় বাধ্য হয়ে toilet এর পেছনে প্রাকৃতিক কাজ সারতে হচ্ছে, যা শুধু অমানবিকই নয়, জনস্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। আবার মাঝে মধ্যে toilet খোলা থাকলেও পরিষ্কার পরিচ্ছন্নতার নামে প্রস্রাব বাবদ পাঁচ টাকা এবং পায়খানা বাবদ দশ টাকা আদায়ের অভিযোগও রয়েছে। চিকিৎসা নিতে আসা রোগী ও তাদের স্বজনরা ক্ষোভ প্রকাশ করে বলেন, হাসপাতালের শৌচাগারগুলোতে স্বাস্থ্যবিধির কোনো বালাই নেই। হাত মুখ ধোয়ার বেসিন নোংরা, পানির কল অকেজো, toilet এর ভেতরের পরিবেশ এতটাই নোংরা যে সেখানে ঢোকাই কষ্টকর। অনেক ক্ষেত্রে ওয়াশরুমগুলো ময়লা আবর্জনা ফেলার ঘর হিসাবেও ব্যবহার হচ্ছে।
বাথরুমের অবস্থা তো ভালো না, মহিলা পুরুষ এক, ওর ভিতরে তো যাওয়া যায় না। তারপরে তারপরে একেবারে নোংরা, ওই পুরুষরা যে জায়গা করে না ওই জায়গাতে ঢুকতেই তো ওরা বাইরের দিকে বেশি করে, একেবারে মানে নোংরা। আর ওরম যা যায় মহিলা পুরুষ বাজে।
সবাই যাওয়া হয় একসাথে, যে যারা রুগীর সাথেও থাকে তারাও যায়, রুগীরাও যায়, সবাই যায়। আলাদা থাকলে ভালো হয়, পুরুষ মহিলা আলাদা থাকলে পরিবেশটা ভালো হবে আরও।
বাথরুমের অবস্থা রুগীদের অনুযায়ী উপযোগী না, বাথরুমের অবস্থাটা খুবই নাজুক। এর থেকে আরো একটু ভালো হলে আচ্ছা রুগীদের জন্য অন্তত স্বাস্থ্য যেহেতু সুস্বাস্থ্যের পরিবেশ, আর বাথরুমটা আছে স্বাস্থ্য করার জন্য সবচেয়ে উপযুক্ত। তাহলে স্বাস্থ্যকর বাথরুম চাই, এখানে রুগীকে সুস্থ করতে হলে স্বাস্থ্যকর বাথরুমটাই আগে।
হাসপাতাল সূত্রে জানা গেছে, যশোর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে প্রতিদিন গড়ে ইনডোর ও আউটডোর মিলিয়ে প্রায় পাঁচশো থেকে আটশো রোগী চিকিৎসা নেন। একজন রোগীর সঙ্গে আরও একজন, অন্তত দুই থেকে তিনজন স্বজন আসেন। এতে বিপুল সংখ্যক মানুষের তুলনায় হাসপাতালের পাবলিক toilet এর সংখ্যা একেবারেই অপ্রতুল।
হাসপাতালের দায়িত্বরত এক পরিচ্ছন্ন কর্মী জানান, রোগী ও স্বজনদের চাপ বেশি থাকায় শৌচাগার দ্রুত নোংরা হয়ে যায়। দিনে অন্তত দুই থেকে তিনবার পরিষ্কার করার কথা থাকলেও জনবল সংকটে তা নিয়মিত সম্ভব হচ্ছে না।
খালি মহিলারা ইউজ করা এখন পরিষ্কার হয়নি, এখন আমরা ডিউটি শেষ হচ্ছে, আমরা এখন পরিষ্কার করব। প্রত্যেকদিন তিনবার, তিন শিফটিতে তিনবার হয়।
সরজমিনে ঘুরে আবারও দেখা যায়, জরুরি বিভাগের আশেপাশে নেই কোনো শৌচাগার। তৃতীয় ও চতুর্থ তলায় শৌচাগারগুলোতে পরিত্যক্ত জিনিসপত্রের স্তূপ, ভাঙাচোরা অবকাঠামো এবং চরম অস্বাস্থ্যকর পরিবেশ রোগী ও স্বজনদের আতঙ্ক আরও বাড়িয়ে দিচ্ছে। এ বিষয়ে হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার হোসেন সাফায়েত বলেন, হাসপাতালের অধিকাংশ সমস্যার মূল কারণ জনবলের সংকট। চাহিদার তুলনায় লোকবল খুবই কম। লোকবল বাড়ানো গেলে পরিষ্কার পরিচ্ছন্নতা সহ অন্যান্য সেবা আরও ভালোভাবে দেওয়া সম্ভব।
সবচেয়ে বড় সমস্যা হচ্ছিল যে আসার সাথেই তো আর ডাক্তার দেখানো যাচ্ছে না। প্রায় অনেকের সকাল থেকে এসে দুটো আড়াইটা পর্যন্ত অপেক্ষা করা লাগে, তিনটা পর্যন্ত লেগে যায় আমাদের সব কিছু মিলে। toilet এ কোথায় যাবে? আমাদের এখানে যথেষ্ট toilet ফ্যাসিলিটিস নাই। আমাদের একটা গণশৌচাগার আছে, যেটুকু আমরা জানি ওটা পৌরসভা কর্তৃক নির্মিত হয়েছিল, ওটা আমরা আসলে মেনটেন করি, কিন্তু আমাদের যথেষ্ট জনবল না থাকায় একটা পার্ট আমাদের মেনটেন করা হয় না, আরেকটা পার্ট মেনটেন করা হয়। দুই হাজার লোকের জন্য যদি সব একটা অ্যামাউন্ট আমরা ধরি যে ওই একটা গণশৌচাগার যথেষ্ট নয়, আরও গণশৌচাগার আসলে বানাতে হবে। আমরা চোদ্দোটা আবাসিক এরিয়া মতো আছে, চোদ্দোটা জায়গা আছে যেখানে আমরা রুগী রেখে থাকি। তো এই এদের সাথে যে toilet গুলো রয়েছে সেটা দুইশো পঞ্চাশ প্লাস ওই যে যেটা বলি আঠাশ জন, আট দুশো আটাত্তর জনের জন্য তৈরি করা হয়েছিল, ছয়শো তিরিশ জনের জন্য না। তার ফলে যেটা হচ্ছে যে এই প্রায় তিন গুণ বেশি রুগী অথবা আড়াই গুণ বেশি রুগী রাখতে গেলে বাথরুমে ন্যূনতম একটা যে পরিষ্কার পরিচ্ছন্ন যে পরিবেশ সেটা রাখা খুব কঠিন হয়ে যাচ্ছে।
বহির্বিভাগের পাবলিক toilet টি মাঝে মধ্যে তালাবদ্ধ থাকার বিষয়টি স্বীকার করে তিনি আরও বলেন, ওয়াশরুম পরিষ্কার রাখতে হাসপাতাল কর্তৃপক্ষের পাশাপাশি রোগীর স্বজনদেরও সচেতন ও দায়িত্বশীল হওয়া প্রয়োজন।
পরিষ্কার কিভাবে করব তিন বেলা করতে ওইখানেই আমার তিনজন লোক ডিপ্লয় করতে হবে, আমার আসলেই আঠাশ জন। এটার জন্য একটু মুশকিল যে ওরা মাঝে মাঝে একটু জনবলের অভাবে বন্ধ রাখে। আগে কিন্তু চালু রাখতো, বেশ কিছু লোকজন ছিল, কেউ বদলি হয়ে গেছে, দু একজন রিটায়ারমেন্টে গেছে, এই সব মিলায় একটু সমস্যা হচ্ছে। এটা আমরা আসলে অবগত, এটা নিয়ে আমরা একটু চিন্তা ভাবনা করছি এটা কীভাবে চালু করা যায়।
চিকিৎসার আশ্রয়স্থল যদি নিজেই হয়ে ওঠে সংক্রমণ ও দুর্ভোগের উৎস, তবে তা শুধু অব্যব্যবস্থাপনাই নয়, মানবিকতার প্রশ্নও বটে। দ্রুত কার্যপদক্ষেপ না নিলে এই হাসপাতালেই রোগ সারাতে এসে আরও বড় ঝুঁকিতে পড়বেন সাধারণ মানুষ, এমন আশঙ্কাই এখন যশোরবাসীর। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.